আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা আরও আবারও আলোচনা করব ইসলামিক টপিক এবং ইসলামিক মোটিভেশনাল কথা, যেখানে আমাদের ইমানটাকে আমরা আরও বেশি কমপ্লিট করতে পারি এবং সুন্দরভাবে জীবনযাপন করতে পারি ইসলামিক ওয়েতে। সেজন্য আমরা কিন্তু বিভিন্ন রকম পথ অবলম্বন করব ইনশাআল্লাহ। তওবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর শপথ, নিশ্চয়ই আমি দৈনিক সত্তরের অধিকবার আল্লাহর কাছে ক্ষমা চাই ও তওবা করি। তোমরা একে অপরকে মন্দ নামে ডেকো না, কেউ বিশ্বাস স্থাপন করলে তাদের মন্দ নামে ডাকা গুনাহ হবে। যারা সৎ কাজ করেছে তারাই জান্নাতের অধিবাসী, তারা সেখানেই চিরকাল থাকবে। মুমিনগণ, তোমাদের ধনসম্পদ ও সন্তান সন্তানি যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে গাফেল না করে। যারা এ কারণে গাফিল হয় তারাই তো ক্ষতিগ্রস্ত। দশটি কাজের দশটি গুণ। তওবাই গুনাহ নষ্ট করে, ধোকায় রিজিক নষ্ট করে, গীবতে আমল নষ্ট করে, বদ চিন্তায় হায়াত নষ্ট করে, গোসাই আকল নষ্ট করে, দুর্বল ইমানে দান খয়রাত বন্ধ করে, অহংকার জ্ঞান নষ্ট করে, নেকি পাপ নষ্ট করে, ন্যায় বিচার জুলুম নষ্ট করে। কষ্টে আছেন আল্লাহর সাথে কথা বলুন, সুখে আছেন আল্লাহর শুকরিয়া আদায় করুন, সমস্যায় আছেন আল্লাহর কাছে সাহায্য চান, হতাশায় আছেন সকাল সন্ধ্যায় আল্লাহর জিকির করুন। সুবহানাল্লাহ। মহান আল্লাহ বলেন, তোমাদের পিতা মাতার সাথে সদ্ব্যবহার করো, তাদের সাথে উচ্চ কণ্ঠে কথা বলো না। একাকিত্ব সবসময় একটি বিরক্তিকর মনে হয়, তবে যে তার প্রভুর আনুগত্য করে সে কখনো একাকিত্ব অনুভব করে না। তিনিই প্রথম, তিনিই শেষ, তিনি প্রকাশ্য, তিনিই গোপন এবং তিনি সর্ববিষয়ে সম্যক অবহিত। মরুর বুকে একটাই গোলাপ ছিল, সেটি হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাগ মানুষের ঈমানকে নষ্ট করে, হিংসা মানুষের নেক আমলকে ধ্বংস করে দেয়, আর মিথ্যা মানুষের হায়াত কমিয়ে দেয়। এটি বলেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি জমিনে সুদৃঢ় পর্বত স্থাপন করেছেন যাতে জমিন তোমাদের নিয়ে হেলে না যায়, এবং স্থাপন করেছেন নদ নদী ও পথসমূহ যাতে তোমরা তোমাদের গন্তব্যস্থলে পৌঁছাতে পারো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা বলেছেন, তোমরা তোমার পরিবার পরিজনকে নামাজ পড়ার নির্দেশ দাও এবং তুমি নিজেও তা দৃঢ়তার সাথে পালন করতে থাকো। আল্লাহ তাআলা যার জন্য হেদায়েত কামনা করেন ইসলামের জন্য তার অন্তরকে খুলে দেন।
তোমার প্রথম গোসল একজন করিয়েছে, তোমার শেষ গোসল আর একজন করাবে। ধুলো থেকে এলে ধুলোতেই ফিরে আসবে, নয়তো জীবন নম্র হও। অস্বীকারীর ওপর আল্লাহর অভিসম্পাত। আর এমন কিছু লোক রয়েছে যাদের পার্থিব জীবনের কথাবার্তা তোমাকে চমৎকৃত করবে। তিনটি উপদেশ। এক, কারো মনের এত গভীরে প্রবেশ করো না যেখান থেকে সে বের করে দিলে তুমি আশ্রয়হীন হয়ে পড়বে। দুই, কারো সাথে এত বেশি মনের কথা বলো না যে সে যখন কথা বলা বন্ধ করে দিবে তখন তুমি বাগরুদ্ধ হয়ে পড়বে। তিন, কারো মুখ পানে এত বেশি চেও না, যখন সে মুখ ফিরিয়ে নেবে তখন তুমি অসহায় হয়ে পড়বে। দরিদ্রতা দরিদ্রতা মুমিনের জন্য উপহার স্বরূপ। সূরা মুলক কোরআনের এমন একটি সূরা, তিরিশটি আয়াত আছে যা তার পাঠকারী ব্যক্তির জন্য সুপারিশ করবে এবং তাকে ক্ষমা করে দেয়া হবে, আর সেটি হলো সূরা মুলক। লজ্জা শরম হলো মেয়েদের সবচেয়ে সুন্দর গহনা। জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশজন সাহাবী আছে: হযরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান বিন আফফান, হযরত আলী বিন আবু তালেব, হযরত তালহা, হযরত জুবাইর বিন আওয়াম, হযরত আব্দুর রহমান বিন আউফ, হযরত সাদ বিন আবি ওয়াকাস, হযরত সাঈদ বিন জায়েদ, হযরত আবু উবাইয়া উবাইদা আমের বিন আব্দুল্লাহ। শীঘ্রই তোমার রব তোমাকে এত বেশি দিবেন যে তুমি খুশি হয়ে যাবে। হে আল্লাহ, আমি আশ্রয় প্রার্থনা করছি বিপদের কষ্ট, নিয়তির অমঙ্গল, দুর্ভাগ্যের স্পর্শ ও বিপদের শত্রুর উপহাস থেকে। চারটি কারণে অন্তর কঠিন হয়ে যায়: অতিরিক্ত খাওয়া, বেশি ঘুমানো, বক বক বেশি করা, মানুষের সাথে খুব বেশি সময় কাটানো। তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহর দায়িত্ব। ওই কৃতদাস যে তার মালিকের সাথে মুক্তির ব্যাপারে চুক্তিবদ্ধ হয়েছে এবং সে ওই চুক্তি পূর্ণ করার নিয়ত রাখে, পাপ থেকে বাঁচার নিয়তে বিয়েকারী, আল্লাহর পথে জিহাদকারী, এই তিনটি ব্যক্তিকে আল্লাহর সাহায্য করার জন্য আল্লাহর দায়িত্ব হয়ে যায়। মাঝে মাঝে হেদায় হেদায়েতের প্রাপ্তরা ঝরে যায় কেন? এর কিছু কারণ হলো বিপরীত লিঙ্গের ফিতনা দেয়া, দিনী আলোচনায় না থাকা, না শোনা কিংবা দিনী জ্ঞান অর্জনে গাফেল থাকা, অহংকার বা দাম্ভিকতা, দুয়া ও ইস্তিগফার না করা, নিজের দিনকে সংরক্ষণ করার চেষ্টা না করা। যারা সৎ কাজ করেছে তারাই জান্নাতের অধিবাসী। ধর্মকে জানতে হলে ধর্মীয় ব্যক্তিকে দিয়ে নয়, ধর্মগ্রন্থ দিয়ে জানুন।
সম্পদ হচ্ছে রিজিকের সর্বনিম্ন স্তর, সুস্থতা রিজিকের সর্বোচ্চ স্তর, ভালো সন্তান এটি সর্বোত্তম রিজিক, আল্লাহর সন্তুষ্টি এটি রিজিকের পূর্ণতা। তাহলে সম্পদ হচ্ছে কি, আমরা যে রিজিকের যে সম্পদের জন্য আমরা এত ছোটাছুটি করি সেটা কিন্তু রিজিকের সর্বনিম্ন স্তর। সুস্থতা কি, যদি আমরা শারীরিকভাবে সুস্থ থাকি সেটা হচ্ছে রিজিকের সর্বোচ্চ স্তর। ভালো সন্তান এটি সর্বোত্তম রিজিক, অর্থাৎ যত রিজিক আছে তার সর্বোত্তম রিজিক হচ্ছে একটা ভালো সন্তান। আর সব এটির মানে রিজিকের পূর্ণতা কোনটা, সেটা হচ্ছে আল্লাহর সন্তুষ্টি। অজুর পরে যে ব্যক্তি কালিমা শাহাদত পাঠ করবে তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে যাবে। সুবহানাল্লাহ। দরিদ্রতার ভয়ে তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করো না, আমি তাদেরকে রিজিক দিই আর তোমাদেরকেও তাদের হত্যা মহাপাপ। তাহলে আল রিজিকের মালিক হচ্ছেন আল্লাহ, তাই সব অবস্থাতেই আমাদের আল্লাহর উপর ভরসা রেখে জীবনযাপন করাটাই সবচাইতে ভালো কাজ। হে আমার প্রতিপালক, ক্ষমা করুন এবং দয়া করুন, দয়ালুর মধ্যে আপনি দয়ালু। মহান আল্লাহ তাআলা বলেছেন, তোমার পরিবার পরিজনকে নামাজ পড়ার নির্দেশ দাও। লাইলাতুল কদর, যে ব্যক্তি ইমানের সাথে সওয়াবের আশায় লাইলাতুল কদরে ইবাদত রাত্রি জাগরণ করবে তার অতীতের গুনাহ মাফ করে দেয়া হবে। কাফেরদের চাহিদা মৃত্যুর পূর্বেই সমাপ্ত হয় আর মুমিনের চাহিদা মৃত্যুর পর থেকেই শুরু হয়। আল্লাহ তাআলা বলেছেন,